আমি প্রায় রাস্তার হাঁটু পানির উপরে দাঁড়িয়ে আছি, যে রাস্তাটা টোটাল পানির নিচে। আসলে যে রাস্তাটা একটু পিচ করা, এটাতে হাঁটা যায়, হাঁটলে আসলে খুবই ভালো লাগে। এই যে দেখেন প্রায় রাস্তাটা প্রায় হাঁটুর নিচে। এই যে অনেকে আবার হুন্ডা চালিয়ে আসতেছে, এটা অনেকে আজকে শুক্রবার বিদায়, অনেকে এখানে বেড়াতে আসছে। আপনি ইচ্ছা করলে আপনার পরিবার পরিজনকে নিয়ে এখানে আসতে পারেন। খুব একটা ভালো জায়গা, সময় কাটানোর একটা উপযুক্ত জায়গা আমি মনে করব আমাদের এই নেত্রকোনা। আজকে আমার ভিডিওটা শেষ করব কবির বাসায় দুটি লাইন দিয়ে। কবি বলেছিলেন, দেখতে গিয়েছিলাম পর্বতমালায়, দেখতে গিয়েছিলাম সিন্ধু, দেখা হয়নি চক্ষু মিলিয়া একটি শিশু বিন্দু। ঠিক তাই আমাদের এই নেত্রকোনা জেলায় অনেক সুন্দর জায়গা আছে, আনাচে কানাচে পড়ে আছে। আমরা ইচ্ছা করলে এই সুন্দর জায়গাগুলো উপভোগ করতে পারি। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিয়ে। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিও করার সাথে হবে। আর একটা হচ্ছে, আমি মূলত নেত্রকোনার আনাচে কানাচে যে গুরুত্বপূর্ণ স্থান বলতে পারেন, গুরুত্বপূর্ণ স্থাপনা বলতে পারেন, প্রাচীন কিছু ঐতিহ্য আছে, এগুলো নিয়েই আমার ভিডিও করা। আর এই স্থানগুলা, ঐতিহ্যগুলা নেত্রকোনা জেলাকে সারা বাংলাদেশে সামান্য উপস্থাপন করার জন্যই মূলত আমার এই ভিডিওগুলা আপনাদের করা। ধন্যবাদ।